আসসালামু আলাইকুম। একটি দুঃসংবাদ দিয়ে আজকের ভিডিওটি শুরু করতে হচ্ছে। আপনারা জানেন সপ্তম গণবিজ্ঞপ্তি কিন্তু আজকে প্রকাশ হওয়ার কথা ছিল। এই বিষয়ে ntrca এর চেয়ারম্যান কিন্তু নিজে কথা বলেছেন, কিন্তু আজকে দেখা যাচ্ছে রেজাল্টটা কোনো কারণে হচ্ছে না। এটা প্রায় এক সপ্তাহ পিছিয়ে দেওয়া হয়েছে এবং কারণ হিসেবে তারা বলছে যে মন্ত্রণালয়ের নাকি অনুমতি মেলে নাই। এনটিআরসির চিরাচরিত একটা স্বভাব রয়েছে যে তারা আসলে গাছে তুলে দিয়ে মই কেড়ে নেয়ার যে আগের রীতিটা, সে রীতি থেকে তারা আসলে এখনও বের হতে পারে নাই। তো মন্ত্রণালয়ের অনুমতি পাওয়া আসলে এটা তাদের পক্ষে তেমন কোনো কঠিন বিষয় নয়। এখন কি কারণে তারা পেছালো, তারা মঙ্গলবারে কিন্তু আবার সভাও ডেকেছে শুনলাম। তো এই যে বিষয়গুলো একের পর এক হচ্ছে, আমার মতে এগুলো এনটিআরসিএকে বাদ দেওয়া উচিত। অনেক হয়েছে, এর আগে আমরা এরকম কাহিনী অনেকবার দেখেছি যে স্টুডেন্টদেরকে তাদেরকে ওয়েটিংয়ে রেখে তাদেরকে মনস্তাত্ত্বিকভাবে কষ্ট দিয়ে তারা যে আনন্দ পায়, সে জিনিস থেকে এখন হয়তো তাদেরকে বের হয়ে আসা উচিত। অনেকে কোশ্চেন করছেন যে এই সপ্তাহের রেজাল্টটা হবে কি না। এই সপ্তাহের রেজাল্টটা হওয়ার কথা, আসলে নিশ্চিত করে বলা যাচ্ছে না কিছুই। এখন যেহেতু পিছিয়ে দিয়েছে তারা, এ সপ্তাহে হতে পারে আবার সামনের সপ্তাহে হতে পারে। এটা নিয়ে আসলে প্রেডিকশন করার আর কিছুই রইল না। ইতিপূর্বে আমি একটা প্রেডিকশন করেছি, বাট আমি চাচ্ছি না আর কোনো প্রেডিকশন করতে। এখন আমরা শুধু ওয়েট করব, দেখব আসলে তারা কি করছে, আর আপনাদেরকে নিত্য নতুন আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।